নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. শীতের ব্রেকফাস্টের জন্য কোনো হেলদি অপশন খুঁজছেন? তাহলে দেখে নেওয়া যেতে পারে স্প্রাউটের পুরভরা পরোটা আর তার সঙ্গে হেলদি দইয়ের রায়তা। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই দেখুন আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। প্রথমে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে নিয়েছি, হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে নিয়ে নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে নিয়েছি। এগুলো সব আমাদের স্টাফিংয়ের জন্য ব্যবহার হবে। একটা ছোট সাইজের টমেটো, সেটাকেও ফাইনলি চপ করে অ্যাড করে নিয়েছি। এবারে আমি আরও একখানা যে পেঁয়াজ ছিল সেটাকে কেটে নিচ্ছি, গাজরটাও আমি কেটে নিচ্ছি। এগুলো আমাদের রায়তাতে প্রয়োজন হবে। দেখুন গাজরটাও আমার গ্রেট করা হয়ে। এবারে একটা গ্রাইন্ডিং সবুজ মুগ ডাল, এখানে এক কাপ পরিমাণ সবুজ মুগ ডালের স্প্রাউট আছে আর হাফ কাপ পরিমাণ লাল ছোলা স্প্রাউট আছে। মোট দেড় কাপ পরিমাণ স্প্রাউট নিয়ে আমি এটাকে গ্রাইন্ডিং জারে অ্যাড করে নিয়েছি আর এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। গ্যাস বার্নারের উপর একটা তাওয়া এক চা চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হওয়ার পর এর মধ্যে এক চামচ পরিমাণ গোটা জিরে অ্যাড করে দিয়েছি। জিরেটা সিম আঁচে ক্র্যাকেল হলে ওয়ান ফোর চামচ মতো হিং অ্যাড করে দিয়েছি, সঙ্গে হাফ ইঞ্চি সেটাকেও অ্যাড করে মিনিট খানেক সময় ধরে একটু ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা অ্যাড করে এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি পেঁয়াজ কুচিটা আদার সঙ্গে একটু এই সময় হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আমি অ্যাড। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতে করে নিচ্ছি, নাহলে মশলাটা আমাদের পুড়ে যেতে পারে। লো ফ্লেমে মশলাটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এবারে আমাদের টমেটো যে কাটা ছিল সেই টমেটোটাও অ্যাড করে নিয়েছি। টমেটোর মধ্যে যে ময়েশ্চার আছে এটা ভাজাও হয়ে যাবে আর মশলাটাও পুড়বে না, মশলাটাও ভালো মতো কষা হয়ে যাবে। এক চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে নিয়েছি আর সব কিছুর সঙ্গে ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট তিনেক ভেজে নিয়েছি। দেখুন হাফ চামচ পরিমাণ ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো আর হাফ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবারে সবটা নেড়ে চেড়ে এর মধ্যে আমাদের গ্রাইন্ড করা স্প্রাউট অ্যাড করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, সমানেই এটাকে নাড়ছি, তা নইলে কিন্তু তলায় লেগে যাবে। সমানেই নাড়তে চাড়তে এর জলটা পুরো মরে যাবে আর আপনি দেখতে পাবেন যে এটা পুরো তাওয়া ছেড়ে উঠে আসছে। ভাবে তাওয়াটা আমার ছেড়ে দিচ্ছে। এইভাবে এটাকে ভালো করে ড্রাই করে নিতে হবে। খুব বেশি ড্রাই করারও দরকার নেই, কারণ এটা আবার ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যায়। যেহেতু সবুজ মুগ ডাল, ছোলা এগুলো শক্ত হয়ে যায়, সেই জন্য হালকা নরম থাকা অবস্থায় নামিয়ে নিয়েছিলাম। ঠান্ডা হওয়ার তুলে নিচ্ছি তাওয়া থেকে। আর এটা এক জায়গায় জড়ো হয়ে গেছে, এটাকে আমাদের হাত দিয়ে ভালো করে ভেঙে ঝুরঝুরে করে নিতে হবে, তাহলে স্টাফিং ভরার সময় আমাদের সুবিধা হবে। দেখুন এটাকে পুরো ভেঙে নিয়েছি আর একদম ঝুরঝুরে। এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। এবার একখানা বড় ছড়ানো পাত্র নিয়ে নিয়েছি, তাতে আড়াই কাপ পরিমাণ আমি আটা অ্যাড করে নিয়েছি, হাফ চামচ নুন দিয়েছি, এক চামচ চিনি অ্যাড করে দিয়েছি আর এক চামচ পরিমাণ জোয়ান হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। যেহেতু ডাল দিয়ে পরোটাগুলো তৈরি হলে পরোটাগুলো একটু হেভি হবে, সেই জন্য জোয়ান দিলে হজমে সাহায্য হবে। এবারে এক চামচ পরিমাণ কাসুরি মেথি আর এক টেবিল চামচ পরিমাণে রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। আর সব কিছু আটার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি যাতে তেলটা পুরো আটার মধ্যে কোট হয়। এবারে নর্মাল জল দিয়ে আমি একখানা ডো মেখে নিচ্ছি। এই ডোটা খুব বেশি টাইট do করা যাবে না, একটু নরম করেই মাখতে হবে, যেহেতু এর মধ্যে আমরা স্টাফিং অ্যাড করব। নরম করে না মাখলে পরোটা বেলার সময় ডোটা কিন্তু রুটিটা কিন্তু ফেটে যেতে পারে। দেখুন খুব ভালো করে চেপে চেপে স্মুথ করে খুব ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে অল্প করে আমি তেল দিয়ে নিচ্ছি। কতটা নরম করে মেখেছি দেখুন। তেল দিয়ে হালকা করে আমি আবার একটু এটা মেখে রেখে দেবো রেস্টে মিনিট পনেরোর জন্য, যাতে ডোটা আমাদের সেট হয়ে যায় আর পরোটাগুলো খুব ভালো তৈরি হয়। ততক্ষণে দেখুন দইয়ের রায়তার জন্য এক কাপ দই আমি অ্যাড করে নিয়েছি। এবারে এর মধ্যে ওয়ান ফোর্থ চামচ মতন বিট লবণ আর এক চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আর হুইস্কারের সাহায্যে ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দইটা একদম স্মুথ করে ফেটিয়ে নিতে। এবারে গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে হাফ চামচ মতন রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, গাজর সব আমি অ্যাড করে দিয়েছি। আর ওয়ান ফোর চামচ করে নুন আর হলুদ আমি অ্যাড করে দিয়েছি। আর হাই ফ্লেমে সবটা ঝরঝরে করে ভেজে নিচ্ছি। যেহেতু গাজরটা গ্রেট করা, পেঁয়াজটাও ফাইনলি চপ করা, সেজন্য এটা কিন্তু হতে খুব বেশি টাইম লাগবে না। দেখুন দু মিনিট মতো নাড়াচাড়া করেছি আর সবটা ভালো মতন ঝরঝরে হয়ে গেছে। সবজির ক্রাঞ্চিনেস কিন্তু বজায় আছে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইরকম হয়ে যাওয়ার পর আমাদের গ্যাসের ফ্লেমটা পুরোপুরি অফ করে দিতে হবে। আর তারপরে ফ্যাটানো দইটা অ্যাড করে দিচ্ছি। ফ্যাটানো দইটা গ্যাস অফ করেই অ্যাড করবেন এবং সমানেই নাড়াচাড়া করে এই দইটা যদি ঠান্ডা থাকতো তাহলে তাওয়াতে দেওয়ার পর কিন্তু ফেটে যেতে পারতো, সেই জন্য গ্যাস অফ করে এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের দইয়ের রায়তা কিন্তু রেডি। আপনারা চাইলে এর মধ্যে শসাও গ্রেট করে অ্যাড করতে পারেন, তাহলেও খেতে আরও। এবারে দেখুন দইয়ের রায়তাটা ঠান্ডা হতে থাকুক।
এবারে আমাদের ডোটাকে দেখে নিতে হবে। ডোটাকে আমি আবারও একটুখানি মিনিটখানেক সময় ধরে মেখে নিয়েছি। তারপরে এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় লেচি কাটছি না, রেগুলার যেরকম পরোটা বানাই সেরকমই লেচি কাটছি, কারণ এর মধ্যে আমাদের আবার স্টাফিং ভরতে হবে, তাহলে লেচিটা আরও বেশি মোটা হয়ে যাবে। এবারে অল্প করে আটা ডাস্ট করে খোল তৈরি করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমাদের বেশি করে স্টাফিং অ্যাড করে দিতে হবে। আমি দু টেবিল চামচ ভরে ভরে স্টাফিং অ্যাড করে নিয়েছি। তারপরে মুখটাকে সিল ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে আমি সিল করে নিয়েছি। তার পুরোটাকে এক জায়গায় জড়ো করে নিচ্ছি, নিয়ে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, মানে স্টাফিংটা সব জায়গায় যাতে পৌঁছে যায় সেই রকমভাবে ঘুরিয়ে নেওয়ার পর হাত দিয়ে হালকা করে প্রেস করে করে চারদিকে ছড়িয়ে নিচ্ছি। এর ফলে স্টাফিংটা পরোটার কোনা পর্যন্ত যাবে। আর আলতো হাতে বেলে নিতে হবে, খুব বেশি চেপে প্রেস করে কিন্তু বেলবেন না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে পরোটা। দেখুন একটু মোটা মোটা করেই বানিয়ে নিয়েছি। এবারে গ্যাস বার্নারের উপরে তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা ভালো মতন গরম হওয়ার পর পরোটাটা অ্যাড করে দিয়েছি আর দু পিঠ উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। যখন দেখবেন হালকা হালকা কালার এসছে সেই পর্যায়ে এর মধ্যে তেল আমি অ্যাড করে নিচ্ছি। ধারে ধারেও তেল দিয়ে দিলাম। আর দেখুন পরোটাটা কীরকম সুন্দরভাবে আটাটা ভালো মতন মাখা হয়েছে, সেই কারণে পরোটাগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন। এইরকমভাবে দু পিঠ লালচে করে ভেজে আমি তুলে নিই। আবারও একটা পরোটা আপনাদের ভেজে দেখাচ্ছি। একইভাবে আবারও পরোটা একটা অ্যাড করে নিয়েছি তাওয়ার মধ্যে। এক পিঠ একটু ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি। এরকম উল্টে পাল্টে দু পিঠ হালকা করে সেঁকে নেওয়ার পর এর মধ্যে আমি তেল অ্যাড করে নিচ্ছি। আমি যেভাবে বলেছি সেইভাবে যদি আপনারা পরোটাটা তৈরি করেন তাহলে প্রত্যেকটা পরোটা আমার পরোটার মতনই আপনাদেরও ফুলবে এবং খেতেও অসম্ভব টেস্টফুল হবে। একইভাবে বাকি পরোটাগুলো এবারে আমি দইয়ের রায়তার সঙ্গে পরোটাগুলো সার্ভ করে নিয়েছি। আপনাদের পরোটাগুলো ছিঁড়ে আমি দেখাবো যে ভেতরে কোনা পর্যন্ত কীরকমভাবে স্টাফিংটা পৌঁছে গেছে। খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। বাড়িতে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।